অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী 4.3-এর 15 নাম্বার থেকে 22 নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো গত পর্বে আমরা 1 থেকে 14 নাম্বার অঙ্কের সমাধান করেছিলাম। তোমরা যারা ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশান বক্সের প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আমরা শুরু করি 15 নাম্বার থেকে। 15 নাম্বারে দেওয়া আছে 2 a to the power cube plus 16 b to the power cube. তো আচ্ছা, প্রথমে আমাদের লক্ষ্য করতে হবে যে দুইটা পদ আছে, দুইটা পদ থেকে সাধারণ কোনো উৎপাদক কমন আসে কিনা। তো এখানে দেখো দুইটা পদ থেকে আমাদের একটি সাধারণ কমন আসবে, সেটা হচ্ছে 2। 2 যদি আমরা কমন নিই তাহলে 2 দ্বারা আমরা 2 a to the পাওয়ার কিউবকে ভাগ করলে পাবো হচ্ছে a to the power cube plus আছে প্লাস, আবার 2 দ্বারা 16-র মধ্যে ভাগ যাবে, তাহলে 8 দুগুণে 16, তার মানে 8 b to the power cube. তো 2 আছে, 2টা রেখে দেব। এখন এ টু the পাওয়ার কিউবকে আমরা এ তৈরি করব এবং 8 বি টু the পাওয়ার কিউবকে বি তৈরি করব। তো এখানে দেখো এ এর উপরে কিউব দিই, প্লাস আছে প্লাস, কার উপর কিউব করলে 8 b to the power cube হবে। তো 2-এর উপর বি কিউব করলে আমরা 8 b to the power cube পাবো। তো এখানে এ কে এ কল্পনা করি আর 2 বিকে বি কল্পনা করি, তাহলে a to the power cube plus b to the power cube এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো a to the power cube plus b to the power কিউবের সূত্র কি? এ প্লাস বি। তো এ ধরেছি এ কে, প্লাস বি ধরেছি হচ্ছে 2 বিকে, into a square, a square মানে এ, তারপর square minus a b, a হচ্ছে এ আর বি হচ্ছে 2 b, plus b square, b square মানে 2 বি তার উপরে স্কোয়ার। তো দেখো এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়লো a plus b into a square minus a b plus b square. তো আচ্ছা, এখন 2 আছে, 2টা রেখে দিই, a plus 2 b into এর উপর স্কোয়ার থাকা মানে এ স্কোয়ার মাইনাস এ দ্বারা 2 বিকে গুণ করলে 2 এ বি প্লাস আছে প্লাস, 2 এর উপর স্কোয়ার থাকা মানে 2 দুগুণ 4 আর বি এর উপর স্কোয়ারটা বসে যায়। তো এটাই হলো অ্যান্সার 15 নাম্বারের জন্য। তো এবার নাম্বার দেখবো আমরা 16।
16 নম্বরে কি আছে দেখো, 16 নম্বরে দেওয়া আছে x square plus y square minus 2xy minus 1। তো আচ্ছা, আমরা প্রথমে এই রাশিটাকে একটু সাজায় নেব, এই জন্যই সাজাবো যাতে আমরা এতে সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা শুরুতে রাখি, মাইনাস 2xy এই জায়গায় নিয়ে আসি, ওয়াই স্কোয়ারের জায়গায় 2xy, আর প্লাস ওয়াই স্কোয়ারটা পরে নিয়ে যাই, মাইনাস ওয়ান আছে ওয়ান। তো দেখো এক্সকে যদি এ ধরো আর ওয়াইকে যদি বি ধরো তাহলে a square minus 2ab plus b square. তো এর একটা সূত্র আছে, এর সূত্র হচ্ছে a minus b whole square, minus আছে মাইনাস ওয়ান। তো এই যে ওয়ানের উপর আমরা স্কোয়ার দিয়ে নেব, এই যে পাশের পদে যেহেতু স্কোয়ার আছে সেহেতু এখানে স্কোয়ার যদি আমরা দিই তাহলে এখানে একটা সূত্র অ্যাপ্লাই করা যাবে। তো এক্স মাইনাস ওয়াইকে এ ধরবো আর ওয়ানকে বি ধরবো, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b। তো এ ধরছি হচ্ছে এক্স মাইনাস ওয়াইকে, এ প্লাস বি, বি মানে one into a minus b। তো এ মানে কি? এক্স মাইনাস ওয়াই হচ্ছে এ আর মাইনাস বি মানে ওয়ান। তো এটা হলো অ্যান্সার। 17 নম্বরে দেওয়া আছে a square minus 2ab plus 2b minus 1। তো দেখো এটাকে এখন আমরা সূত্র অ্যাপ্লাই করার জন্য সাজাবো। তো কিভাবে সাজানো যায় রাশিটাকে? এ স্কোয়ার আছে, স্কোয়ার থাক, আর মাইনাস ওয়ানটা এই যে স্কোয়ারের পাশে নিয়ে আসবো। এরপর মাইনাস 2ab আছে প্লাস 2b আছে, এটা যা আছে সেটাই রেখে দেবো। তো আচ্ছা, এবার এ তার উপর স্কোয়ার দেবো, মাইনাস ওয়ান তার উপরে স্কোয়ার দিই, দিলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, আর মাইনাস আছে মাইনাস। এখান থেকে আমরা দুইটা পদ থেকে দেখো টু, এখানেও টু, এখানে বি আছে, এখানেও বি আছে, তার মানে টু বি আমরা কমন নিতে পারবো। তো টু বি যদি কমন নিই তাহলে টু বি দ্বারা টু এ বিকে ভাগ করতে হবে, তাহলে টু আর বি কাটা যাবে, থাকবে কত? এ। তাহলে এ, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস। টু বি দ্বারা টু বিকে ভাগ করলে কাটা যায়, থাকে কত? ওয়ান।
তো এরপর আমরা এখানে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো, A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B minus two B into A minus one, যা আছে তাই রেখে দিলাম। তো এবার দেখো যে এই দুইটা পদ মানে রাশি আর এখানে একটা রাশি, এই দুইটা পদ আছে, এটা একটা পদ আর এটা একটা পদ। এই পদ থেকে আমরা কমন পাচ্ছি কি এ মাইনাস ওয়ান আছে এখানে, আর এখানেও আছে এ মাইনাস ওয়ান। তো একটা আমরা কমন পাই এ মাইনাস ওয়ান, এটাকে সাধারণ উৎপাদক বলা হয়। আর বাহিরে কি আছে? বাহিরে আছে আমাদের A plus one, A plus one minus two B, এই যে মাইনাস টু বিটা নিলাম, নিয়ে এটাকে একটু এখন সাজাইতে পারো, A minus one into A minus two B plus one. তো এটাই হলো অ্যান্সার। 18 নম্বরে দেওয়া আছে X to the power four minus two X square plus one. তো দেখো এটাকে সূত্র প্রয়োগ করার জন্য আমরা এক্স টু the পাওয়ার ফোরকে ভাঙাবো, ভাঙিয়ে আমরা এ তৈরি করব। তার মানে এক্সের উপর স্কোয়ার, তার উপর আবার স্কোয়ার দিই, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ করলে এক্স টু the পাওয়ার ফোরই হবে, মাইনাস আছে মাইনাস, আর একটু দূরে গিয়ে এই যে প্লাস ওয়ান আছে যেটা, ওয়ানের উপর আমরা স্কোয়ার সেট করি, তাহলে এ স্কোয়ার পাইছি আর বি স্কোয়ার পাইছি। তাহলে মিডিলের সূত্রের কি নাই? টু এ বি নাই। তো সূত্রের টু এ হচ্ছে কোনটা? এক্স স্কোয়ার, আর বি হচ্ছে কত? ওয়ান। তো এবার দেখো এই পদটাকে যদি আমরা গুণ করি তাহলে পূর্বের পদে কিন্তু ফিরে পাবো। ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ারই হবে, আর এক্স স্কোয়ার দ্বারা টুকে গুণ করলে টু এক্স স্কোয়ার, তো এখানেও টু এক্স স্কোয়ারই আছে। তো A square minus two A B plus B square, এর সূত্র হচ্ছে কি A minus B whole square. তো এ ধরছি কাকে? এক্স স্কোয়ারকে, আর বি ধরছি ওয়ানকে, তো A minus B whole square. তো আচ্ছা এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তো দেখো এখানে স্কোয়ার মানে কি? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দুইটা আছে, তো আমরা আলাদা আলাদা করে নিই, একটা একটা করে নিই। এক্স স্কোয়ার মাইনাস ওয়ান একটা, আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এ আরেকটা, এ দুইটা। তো এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার ধরা যায়, অর্থাৎ পাশের পদে যা থাকবে সে অনুযায়ী আমরা স্কোয়ার ধরে নিতে পারবো। ধরে নিয়ে এখানে আরেকটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তো A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এটা হলো। এবার এটার সূত্রটা অ্যাপ্লাই করি, A square minus B square. তো এর সূত্র কি? A plus B into A minus B. আচ্ছা এবার লক্ষ্য করো সেটা হলো এক্স প্লাস ওয়ান কয়টা আছে? দুইটা, এই যে এখানে একটা আর এখানে একটা, দুইটা আছে। তো এক্স প্লাস ওয়ান, তারপর আমরা স্কোয়ার দেব, দুইটা থাকার জন্য আমরা স্কোয়ার দেব। আবার এক্স মাইনাস ওয়ান, এখানে একটা আছে আর এখানে একটা আছে, দুইটা আছে, তার মানে দুইটার জন্য আমরা আবার স্কোয়ার দেবো আরেকটা। তো এটাই answer. 36 minus 12 x plus x square, এটা হচ্ছে 19 নম্বর অঙ্ক। তো প্রদত্ত রাশিটাতে আমরা সূত্র প্রয়োগ করার জন্য আমরা সাজায় নেব। তো এক্স স্কোয়ারটা শুরুতে নিয়ে আসব, এরপর মাইনাস 12 এক্স প্লাস এই যে 36টা লাস্টে নিয়ে যাব। তো এবার দেখো আমরা সূত্র প্রয়োগ করার জন্য এক্স আর 36কে ভাঙাবো। তো এক্স দিয়ে তারপর স্কোয়ার দিই, মাইনাস আছে মাইনাস, একটু দূরে গিয়ে এই যে 36 আছে, 36কে আমরা ভাঙাবো, তার মানে 6-এর উপর যদি স্কোয়ার করি তাহলে 6 6 36 পাই। তো এ স্কোয়ার পাইছি আর এখানে বি স্কোয়ার পাইছি, মিডিলের সূত্রের কি নাই? টু এ বি নাই। টু এ হচ্ছে কোনটা? এক্স, আর বি হচ্ছে কত? 6। তো A square minus two a b plus b square, এখানে একটা সূত্র পড়ে, কিন্তু এই পদটা গুণ করতে হবে, গুণ করে দেখতে হবে যে উপরের পদটা ঠিক আছে কিনা। তো 6 দুগুণে 12 এক্স, তো এখানেও ঠিক আছে, 6 দুগুণ 12 এক্সই আছে। তো A square minus two a b plus b square, এর সূত্র হচ্ছে a minus b whole square, এটাই হলো অ্যান্সার। এরপর 20 নাম্বার, 20 নাম্বারে আছে x to the power 6 minus y to the power 6। তো আচ্ছা, এই অঙ্কটা একটু তোমাদের কাছে জটিল মনে হতে পারে, কারণ সূত্রের উপর আবার সূত্র পড়বে। তো যাক, একটু মনোযোগ সহকারে দেখো, তোমাদের সমস্যা না হওয়ারই কথা। তো এখানে এক্স টু the পাওয়ার 6কে আমরা ভাঙাবো, এক্সের উপর স্কোয়ার দিই, দিয়ে তার উপর পাওয়ার আবার কিউব দিই, তার মানে পাওয়ারে পাওয়ারে গুণ করতে হয়। তাহলে 3 দুগুণে 6, মাইনাস আছে মাইনাস, আবার ওয়াইয়ের উপর স্কোয়ার দিয়ে তার উপর আবার কিউব দিই, তাহলে ওয়াই টু the পাওয়ার 6ই হয়। তো এক্স স্কোয়ারকে আমরা এ ধরি আর ওয়াই স্কোয়ারকে আমরা বি ধরি। তো a to the power cube minus b to the power cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি যে এ মাইনাস বি, বি মানে y square into a square, a square মানে কি? এক্স স্কোয়ার দিলে এটাকে এ, তারপর square, a square plus a, a মানে কি? এক্স স্কোয়ার, আর বি মানে y square plus b square, b square মানে ওয়াই স্কোয়ার দিয়ে তার উপরে স্কোয়ার। তো আচ্ছা দেখো, a minus b into a square plus a b plus b square, এই যে স্কোয়ার, তাহলে কি হলো?
এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো। তো আচ্ছা, এখন এই যে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার দেওয়া আছে এখানে, তো এক্সকে আমরা এ ধরবো আর ওয়াইকে বি ধরবো। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আবার অ্যাপ্লাই করা যায়। তো এখানে কি সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি? তো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট করে দেখো এটাকে আমরা আবারও আরেকটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো কিভাবে? যে A square plus 2ab plus B স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব। তো কিভাবে করা যায়? তো এখানে আমরা এই যে এক্সের উপর স্কোয়ার আছে তার উপর স্কোয়ারই থাক, প্লাস আছে প্লাস, সূত্রের 2, এরপর এ, এ মানে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে তার উপরে আবার স্কোয়ার। তো এখানে দেখো আমাদের এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কয়টা ছিল? একটা ছিল, আর এখানে হয়েছে কয়টা? দুইটা। তো এর জন্য একটা বেশি হয়েছে আমাদের, এর জন্য আমরা একটা কি করব, বাদ দিয়ে নেব, minus x square y square, এটা বাদ দিয়ে নিলাম। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও। তো আচ্ছা, এবার শুরুতে যা আছে সেটাই রেখে দেবো, x plus y into x minus y, এটা রেখে দিলাম। তারপর a square plus 2ab plus b square, এর সূত্র কি? এর সূত্রটা হচ্ছে এ প্লাস বি, বি মানে y square, a plus b whole square, minus আছে মাইনাস, যেখানে এক্স ওয়াই তার উপরে স্কোয়ার আছে দুটার উপরে, তো সেক্ষেত্রে আমরা এক্স ওয়াই দিয়ে এখানে প্রথম বন্ধনী দেবো, দিয়ে তার উপরে স্কোয়ার করব, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই হয়। তো x plus y into x minus y. আচ্ছা দেখো এবার এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে আমরা এ কল্পনা করব এবং এক্স ওয়াইকে বি কল্পনা করব, তাহলে a square minus b square. A square minus b স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, বি মানে x y, into a, a মানে কি x square plus y square, এটা এ মাইনাস বি, বি মানে এক্স ওয়াই। আচ্ছা এটাকে একটু সাজায় লিখতে পারি আমরা, x plus y into x minus y, x square আর প্লাস এক্স ওয়াই, প্লাস x ওয়াইটা আগে নিয়ে আসবো আর প্লাস ওয়াই স্কোয়ারটা একটু পরে নিয়ে যাব, ইন্টু আবার এটাকেও ঠিক সেইভাবেই সাজাবো, x square minus x y আর প্লাস ওয়াই স্কোয়ারটা লাস্টে। তো এটাই অ্যান্সার। এটাকে এই রাশিটাকে আবার সাজাইলেও হবে, না সাজাইলেও হবে, তবে সাজাইলাম না। তো 20 গেল। এবার আমরা সমাধান করব হচ্ছে 21 নাম্বার। তো 21 নাম্বারে কি আছে লক্ষ্য করি আমরা।
X minus Y whole cube plus Z তার উপরে কিউব আছে। তো আচ্ছা দেখো, আমরা এক্স মাইনাস ওয়াইকে আমরা এ কল্পনা করব এবং জেডকে বি কল্পনা করব। তো সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই এর উপরে কিউব আছে, কিউবটা থাক, প্লাস জেড দিয়ে তারপর প্রথম বন্ধনী দিয়ে তারপর কিউব করব। তো A cube plus B cube, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি যে এ প্লাস বি, বি মানে জেড, তো A plus B into A square। তো এ কাকে ধরেছি? এক্স মাইনাস ওয়াইকে এ ধরেছি, তো A square minus A B, A হচ্ছে এক্স মাইনাস ওয়াই এ, আর বি হচ্ছে কত? Z, A B plus B square মানে জেড এর উপরে স্কোয়ার। তো দেখো A plus B into A square minus A B plus B square. তো আচ্ছা X minus Y plus Z যা আছে সেটাই রেখে দিলাম। এবার এই যে দেখো এখানে এক্সকে এ ধরবো আর ওয়াইকে বি ধরবো, A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা সূত্র অ্যাপ্লাই করা যায়। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus 2ab plus B square, B মানে কি ওয়াই, এরপর স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, জেড দ্বারা এক্সকে গুণ করি তাহলে এক্স জেড, মাইনাসে মাইনাসে প্লাস, জেড দ্বারা আবার ওয়াইকে গুণ করি তাহলে ওয়াই জেড, প্লাস আছে প্লাস, জেডের উপর স্কোয়ার থাকলে জেড স্কোয়ার। তো দেখো এখন কাটাকাটি বা যোগ বিয়োগ করা যায় কিনা। তো কাটাকাটি বা যোগ বিয়োগ কোনো কিছু করা যাচ্ছে না, তো যেটা আছে এটাই আমরা রেখে দিতে পারি, এটাই আনসার হবে, আনসার করা যাবে। তো একটু সাজায় নিলেও সমস্যা নাই। তো দেখো একটু সাজায় দিই আমি, X minus Y plus Z into X square plus Y square, square মানে পাওয়ার অনুসারে আমরা সাজায় নেব, প্লাস এই যে লাস্টে জেড স্কোয়ার আছে জেড স্কোয়ার, এরপর minus 2xy, 2xy, এরপর minus X Z plus Y Z. তো এটাই হলো অ্যান্সার। তো তোমরা না সাজাইলেও পারো, এটাও অ্যান্সার রাখতে পারো, সমস্যা নাই। তো এবার সর্বশেষ যে 22 নম্বর অঙ্ক, সে 22 নম্বর অঙ্কটি সমাধান করে আজকের ক্লাসটি শেষ করব। তো নাম্বার হচ্ছে 22। 22 নম্বরে দেওয়া আছে 64 x to the power cube minus 8 y to the power cube. তো দেখো এখন আমরা লক্ষ্য করি যে সাধারণ কোনো উৎপাদক আছে কিনা। তো সাধারণ উৎপাদক আছে 8, কারণ হচ্ছে 8 এর ভিতরেও ভাগ যাবে, এর ভিতরেও ভাগ যাবে, এজন্য আমরা বুঝতেছি যে এর ভিতরে সাধারণ উৎপাদক 8 আছে। তো 8 কমন নিলাম। তো কমন নিলে 8 দ্বারা যদি 64কে ভাগ করো তাহলে 8 8 64 হয়, তার মানে 8 x to the power cube হবে, মাইনাস 8 দ্বারা 8 ওয়াই কিউবকে ভাগ করলে 8 8 কাটা থাকে কত, y to the power cube থাকে। তো আচ্ছা এবার 8 আছে 8 থাক, এখন এই যে 8 x to the power কিউবকে ভাঙাবো আর ওয়াই কিউবকে ভাঙাবো, ভাঙিয়ে আমরা এ আর বি তৈরি করব। তো আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট নিই, তাহলে 2x তার উপরে কিউব মাইনাস ওয়াই এর উপরে কিউব নিই। তো দেখো এখানে 2xকে এ ধরি আর ওয়াইকে বি ধরি, a cube minus b cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? তো 8 আছে 8 থাক, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, বি মানে y, into a square, a কোনটা x, 2x, a square plus a b, a মানে কি 2x আর বি মানে কত y, a b plus b square মানে ওয়াই এর উপরে স্কোয়ার, তে সেকেন্ড ব্র্যাকেট। তো 8 আছে 8 থাক, into 2x minus y into 2x তার উপরে স্কোয়ার আছে, তার মানে কি 2 দুগুণে 4 এক্সের উপর স্কোয়ার প্লাস 2 দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে 2xy হবে, প্লাস আছে প্লাস ওয়াই এর উপরে স্কোয়ার। তো এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা আজকের মতো ক্লাস এতটুকুই। আগামী পর্ব থেকে মিডিল টার্মের অঙ্ক করাবো, অর্থাৎ 23 নাম্বার অঙ্ক থেকে ক্লাস শুরু করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায় ধন্যবাদ সবাইকে।